নমস্কার চলছে চলবে রণজিতা আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার বেশ এই এই প্রতিবেদনের অবতারণা দীপসিতার পাড়ার পুজোয় পুজোর সাজে দীপসিতা এবং সেখানে অবশ্যই উল্লেখযোগ্য যে সরকারি অনুদানকে অগ্রাহ্য করে তারা নিজেদের উদ্যোগে ক্ষুদ্র ক্ষুদ্র চাঁদা একসাথে একত্রিত করে তারপরে পুজোটা সম্পন্ন করতে গিয়ে যে যে অভিজ্ঞতার সম্মুখীন এবং এই দীর্ঘ দিনের পুজোর যে ইতিহাস সেটা তার দাদুর মুখ থেকে শোনা এবং সেটারই স্মৃতিচারণ করলেন একই সাথে এই সময় দাঁড়িয়ে কঠিন সময় যেটা বানভাসী অনেক জায়গার মানুষ তাদের পাশে দাঁড়ানো থেকে শুরু করে ওই পাড়ায় যেখানে কোটি কোটি টাকার বই জলের নিচে চলে গেছে তাদের পাশে দাঁড়ানো সমস্ত বার্তা যেন একেবারে পরিণত ডক্টর দীপসিতা ধর দিলেন তার পুজোর মণ্ডপে দাঁড়িয়ে এবং সেখানে দেখুন যে পাড়ায় সমস্ত যেন খুব আদরের মেয়ে দীপসিতা তার কথা শোনার জন্য বয়স্ক মানুষের ভিড় কচি কাচাদের ভিড় দেখুন যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন ধন্যবাদ যে সমস্ত সাধারণ মানুষ আজকে আমাদের এই অনুষ্ঠানে এসেছেন এই অনুষ্ঠানের উদ্যোক্তরা এবং এই মাইকেরাও যতদূর পর্যন্ত পৌঁছেছে প্রত্যেকে প্রথমে শারদিয়ার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আমরা জানাতে চাই এবং একই সঙ্গে কথাও মনে করতে চাই আমরা জানি বিগত কয়েকদিন যাবত যেরকম অতিবৃষ্টি এবং রাস্তাঘাট নিকাশি ব্যবস্থা ঠিক না থাকার কারণে যেভাবে অতিবৃষ্টি হয়েছে আমরা দেখেছি বহু মানুষ মানুষের বিস্তীর্ণ অঞ্চল তারা এখনো জলের তলায় আমরা দেখেছি কলেজ স্ট্রিট কলকাতার বই পাড়া কয়েক কোটি টাকার বই সেগুলো জলের তলায় চলে গেছে বিশ লাখ বই ওই বৃষ্টিতে জল ঢুকে যাওয়ার কারণে সেগুলো সমস্ত নষ্ট হয়ে যায় তো সার্বিকভাবেই একটা বিপর্যয়ের পরিস্থিতি তো আমরা আজকে যখন শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি আমরা শুধু মানুষকে উৎসবের ফিরে যেতে বা শুধু মানুষকে ভালো থাকার জন্য বলছি না যে সমস্ত মানুষ এই বিপর্যয় বিপর্যস্ত হলেন যে সমস্ত মানুষের এখনো বাড়িতে জল ঢুকে গেছে যে সমস্ত মানুষের রুটি রুটি এই দৃষ্টির কারণে অসুবিধা হল তাদের প্রত্যেকের প্রতিবর্মী এবং সেখান থেকেই তো আজকের অনুষ্ঠান আগের বক্তারা বলেছে যে এটা আসলে কোন সরকার থেকে কোন জায়গা থেকে কোন ধরুন ভাড়া থেকে পাওয়া টাকা আমরা আসলে দিচ্ছি সাধারণ মানুষ যারা আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত তারাই তাদের মতো করে তাদের পুজোর স্বল্প সঞ্চয় থেকে একটু আধু বাঁচিয়ে আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছেন কারণ আমরা মনে করি আসলেই পুজোটা আসলেই উৎসবটা সম্পাদ যেটুকু আমাদের আনন্দ যেটুকু আমাদের সামর্থ্য সেটুকু আমরা ভাগ করে নিতে চাই এবং এই ভাগ করে বাঁচার যে শিক্ষা আজকে আমরা শিক্ষক দিবস কথা বলছি যে সবাই মিলে একসাথে বাঁচার যে শিক্ষা এই শিক্ষা দিনের পর দিন রেফিউজি ক্যাপে থাকতেন পদ্মনতি ধররা বুঝেছিলেন যে আসলে ভাতের যে দাম আসলে যে খিদের যে দাম আসলে খিদে এবং ভাতের যে কোনো রং হয় না তার দীর্ঘ অনুভূতি জীবন তাকে বুঝিয়েছিল তাই প্রত্যেক মানুষ যাতে ভাত পান প্রত্যেক মানুষের থেকে যাতে ভাত থাকে তার জন্য সারা জীবন লড়াই করে গেছে তিনি মনে করেন দাম আসলে কি আপনারা অনেকে জানেন না বরদাদু ভাই ওই সময় দাঁড়িয়ে ডবল এম এ ছিলেন ডবল এম এ করেছিলেন পড়াশোনা করার মতো সামর্থ্য ছিল না বাড়ির লোকের কলেজে পড়ানোর মতো সামর্থ্য ছিল না বরদাদু ওই ট্রেনে ট্রেনে হকারি করছেন হকারি করে বাবা টাকা বাঁচিয়ে নিজের কলেজের ফিজ এই এলাকা থেকে আমি প্রচুর আলাদা এলাকা হবে নিজের মনের মতো শিক্ষার আলাদা এলাকা তাই যেভাবে শিক্ষার প্রচুর ছিলেন এবং পরবর্তীকালে আপনাদের আশীর্বাদে তিনি যখন এই এলাকার জনপ্রতিনিধি নির্বাচিত হয় তিনি সারা জীবন চেষ্টা করে গেছেন কি করে পড়াশোনাকে এই এলাকার মানুষের কাছে বাঁচিয়ে রাখা যায় তারপরে রাস্তাঘাট জল ফল সবকিছু চাইতে বেশি গুরুত্বপূর্ণ ছিল কোথাও একটা স্কুল করা যায় কিনা কোন মাদ্রাসাকে হয় মাদ্রাসা করা যায় কিনা কোন নর্মাল স্কুলকে হাই স্কুলে পরিণত করা যায় কিনা আমি গল্প শুনেছিলাম ওই মাকড়ার একটা খুব একজন দিদিমণি তিনি এখন দক্ষিণ কলকাতায় থাকে তিনি গল্প করেছিলেন তিনি তখন ওখানে পড়াতেন ওখানকার মানুষজন মেয়েদের স্কুল যাওয়া ঠিক পছন্দ করছেন না যে মেয়েরা কাজ করে যায় পা দেখা যায় ইত্যাদি ইত্যাদি স্কুলে যাওয়া মেয়েটা বন্ধ করে দিয়েছে সেই দিদিমণি এসে কর্তাকে বলে যে দেখুন আমি তো স্কুল চালাতে চাইছি কিন্তু এনারা কিছুতেই মেয়েদের স্কুল পাঠাচ্ছেন না বর্তাকে ওইখানকার যারা মুরুব্বী তাদেরকে বেঁকে তাদেরকে বসিয়ে বুঝিস বুঝিয়েছিলেন যে দেখো সবার চেয়ে গুরুত্বপূর্ণ হলো পড়াশোনা তোমার মেয়েরা যদি পড়তে না পারে তোমার আগামী প্রজন্ম ভালো হবে না এই বিশ্বাস নিজের ওপর বিশ্বাস শিক্ষার উপর বিশ্বাস সমাজকে শিক্ষার আলো দেখানোর জন্য যে কোন লড়াই পর্যন্ত করে দেওয়ার এই যে শিক্ষা এই শিক্ষা পদ্ধতি ধরে আমাদের দিয়ে গেছে আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা আমরা বলছি আজকের দিন আগে অনেকে আমাদের কথা বলেন যে সংখ্যা যারা কম হয় ভোটের বাক্সে যারা কম হয় পার্লামেন্ট অ্যাসেম্বলিতে যারা কম হয় তাদের নাকি খুব গুরুত্ব নেই অথচ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগররা যখন বিধবা বিবাহ প্রচলন করার জন্য আন্দোলন করছিলেন ওনারাও কিন্তু সংখ্যায় কম ছিলেন ওনারা সংখ্যায় কম ছিলেন বলে ওনারে কথা লিপ্ত হয়ে যায় না ওনারা সংখ্যায় কম ছিলেন বলে ওনাদের বিশ্বাস লিপ্ত হয়ে যায় না ওনারা যে সত্যের পথে ছিলেন ছিলেন আজকে আমাদের জীবন দিয়ে আমরা তা বিশ্বাস করি আমরা বুঝতে পারি আমি কথা বিবাহিত করব না

এই বাংলার ভয়ঙ্কর সংকটের দিনে বাংলার সুযোগ্য পুত্র তুষেশ বিশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেভাবে বাংলাকে ভালোবেসেছিলেন আমরাও যেন বাংলা মায়ের সেবায় সেভাবেই ভর্তি হতে পারি এই আশা ভরসা রেখে আমার কথা এখানে শেষ করছি নমস্কার